সুপ্রিয় দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে যদি আপনারা দেখেন তাহলে একের পর এক দুর্নীতির পর্দা ফাঁস হচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। একেবারে প্রথম থেকে দেখুন, গরু পাচার কাণ্ডে রাজ্যের হেভিওয়েট নেতা অনুব্রত মণ্ডল জেলে রয়েছে। এছাড়াও রেশন দুর্নীতি কাণ্ড, একেবারে জেরবার অবস্থা শাসকের। সন্দেশখালী কাণ্ডে মহিলাদের ওপরে অকথ্য অত্যাচার, তৃণমূলের হেভিওয়েট নেতা শেখ শাহজাহান গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন। রেশন দুর্নীতি কাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক তৃণমূলের হেভিওয়েট মন্ত্রী ইতিমধ্যেই জেলে রয়েছে। এই আবহে আসে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, যাতে নাম জড়ায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তবে তিনি এখনও দোষী সাব্যস্ত না হলেও একেবারে একেবারে আষ্টে পিষ্টে জড়িয়ে যায় তার পরিবারের সকলেই, তার স্ত্রী থেকে তার মা বাবা। লিপস অ্যান্ড কোম্পানির সূত্র ধরে, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সূত্র ধরে সকলকেই জিজ্ঞাসাবাদ করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর এই আবহে মনোনয়ন জমা দিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কত কোটি টাকার সম্পত্তি জানবো আজকের এই প্রতিবেদনে, যা দেখে চক্ষু চড়ক গাছ রাজ্যবাসীর। দর্শক, আপনারা জানেন খুবই গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র ডায়মন্ড হারবার কেন্দ্র, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা চলছে। আর এরই মধ্যে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হিসাবে শুক্রবার মনোনয়নপত্র জমা দিলেন। মনোনয়নপত্রে জমা দেওয়ার পাশাপাশি তিনি নির্বাচন কমিশনের নিয়ম মেনে জমা দিলেন হলফনামা। সেই হলফনামা থেকে তার মোট অস্থাবর সম্পত্তির হিসাব পাওয়া গিয়েছে। দেখুন দর্শক, কত টাকার মালিক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো। হলফনামা থেকে জানা যাচ্ছে 2018 থেকে 2019 অর্থবর্ষে অভিষেক ব্যানার্জি রোজগার করেছিলেন 71,52,200 টাকা। 2019 থেকে 2020 অর্থবর্ষে রোজগার করেছেন 67,32,370 টাকা এবং 2020 থেকে 2021 অর্থবর্ষে সেই টাকার অঙ্কটা গিয়ে দাঁড়ায় 1,71,29,000 টাকা। এটা শুধু ক্যাশ বলছি, আরও কী কী আছে দেখুন। আর 2021 থেকে 2022 অর্থবর্ষে রোজগার করেছিলেন 90,50,643 টাকা এবং 2022 থেকে 23 রানিং চলছে 24 অর্থবর্ষে রোজগার করেছেন এখন পর্যন্ত 82,58,360 টাকা। হিসাব করুন দর্শক, কত কোটি টাকার মালিক। আমরা জানাবো মোট সম্পত্তি কতটা। অভিষেক ব্যানার্জির স্ত্রী, এবার এটা তো তার গেল, এবার তার স্ত্রীর কি পরিমাণে সম্পত্তি রয়েছে আপনারা দেখুন। অভিষেক ব্যানার্জির স্ত্রী নুরুলা 2018 থেকে 2019 অর্থবর্ষে তার স্ত্রী রোজগার করেছেন 1,14,34,690 টাকা। দেখুন দর্শক, অভিষেক ব্যানার্জির স্ত্রীর রোজগার দেখুন। তারপর 2019 থেকে 2020 অর্থবর্ষে অভিষেক ব্যানার্জির স্ত্রী রোজগার করেছেন প্রায় 59,03,440 টাকা এবং 2020 থেকে 2021 অর্থবর্ষে রোজগার করেছেন প্রায় 79,05,170 টাকা এবং 2021 থেকে 2022 অর্থবর্ষে রোজগার করেছেন 60,65,990 টাকা। কত কোটি কোটি টাকার মালিক দেখুন, আরও আছে দেখুন। এখন যদি অভিষেক ব্যানার্জির মোট সম্পত্তির দিকে নজর রাখা যায় তাহলে দেখা যাবে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট, পোস্ট অফিস সহ বিভিন্ন জায়গা থেকে সকল বিনিয়োগে রয়েছে, যে বিনিয়োগগুলো রয়েছে সেই সমস্ত বিনিয়োগের প্রেক্ষিতে মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ 1,26,20,204 টাকা। এই বিপুল সম্পত্তি থাকলেও অভিষেক ব্যানার্জির নামে নেই কোনো গাড়ি। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড বলে কথা, অভিষেক ব্যানার্জির নামে কোনো চার চাকা গাড়ি নেই। তার নামে রয়েছে 1,99,620 টাকার সোনার অলংকার এবং 3,340 টাকার রূপোর অলংকার। এই অভিষেক ব্যানার্জির স্ত্রী রুজিরা বিভিন্ন জায়গায় বিনিয়োগ সহ মোট সম্পত্তির পরিমাণ তার 78,70,382 টাকা। রুজিরার নিজের নামে রয়েছে 43 লক্ষ টাকার বেশি সোনা। তার স্ত্রীর কিন্তু প্রচুর পরিমাণে সোনা রয়েছে। দেখুন, 43,78,332 লক্ষ টাকার সোনা রয়েছে তার স্ত্রীর এবং 1,92,050 টাকার রূপোর গহনা রয়েছে অভিষেকের স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়ের। তাদের দুজন ছাড়াও তাদের সন্তানের নামে রয়েছে প্রায় 19,77,241 টাকা এবং 7,96,736 টাকার অস্থাবর সম্পত্তি রয়েছে তার সন্তানেদের নামে। এই হলফনামায় অভিষেক ব্যানার্জি তার এবং তার স্ত্রীর নামে থাকা কোনো রকম স্থাবর সম্পত্তির উল্লেখ করেনি। তাদের স্থাবর সম্পত্তি কিন্তু এর বাইরে যেগুলো শুনলেন আপনারা, এর বাইরে হয়তো আরও স্থাবর সম্পত্তি রয়েছে, তবে এর কোনো উল্লেখ তিনি করেননি যে তার স্থাবর সম্পত্তি কত কোটি টাকার রয়েছে। সেই হিসেবে ধরা যেতে পারে তাদের কোনো স্থাবর সম্পত্তি নেই, যেহেতু তারা জানায়নি সেই হিসাবে ধরা যেতে পারে তাদের কোনো স্থাবর সম্পত্তি নেই। তবে উল্লেখ করেছেন তার নামে রয়েছে 36 লক্ষ টাকার ঋণ। অভিষেক ব্যানার্জি ঋণ নিয়েছেন, মানে ব্যাংক থেকে লোন নিয়েছেন 36 লক্ষ টাকা। তিনি তার শিক্ষাগত যোগ্যতা প্রসঙ্গে যা জানিয়েছেন, তার ঝুলিতে রয়েছে বিবিএ, এমবিএ ডিগ্রি, বিবিএ এবং এমবিএ ডিগ্রি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। এবং 2019 সালের লোকসভা নির্বাচনেও অভিষেক ব্যানার্জি নিজের কোনো স্থাবর সম্পত্তির উল্লেখ করেননি। তবে 2014 সালে তিনি যে হলফনামা জমা দিয়েছিলেন, সেই হলফনামায় তার স্থাবর সম্পত্তির হিসেব ছিল। সেখানে তার নামে সেই সময়কার হিসেব অনুযায়ী 30 লক্ষ টাকা দামের একটি ফ্ল্যাট ছিল বলে উল্লেখ করেছেন। দর্শক কি বলবেন? দেখুন, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির কোটি কোটি টাকার সম্পত্তি। আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে আপনারা জানেন ডায়মন্ড হারবার নিয়ে চলছে জোর জল্পনা যে ডায়মন্ড হারবারে কে জিতবে। এরই মধ্যে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের সম্পত্তির পরিমাণ আপনারা জানতে পারলেন। তবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন ডায়মন্ড হারবারে জোর টক্কর দিবেন। তবে ডায়মন্ড হারবারে শেষ পর্যন্ত দাঁড়াতে গিয়েও মুখ ফিরিয়ে নিয়েছেন আইএসএফ নেতা, আপনারা সকলেই জানেন নওশাদ সিদ্দিকী। সে কেন দাঁড়ায়নি তার বিরুদ্ধে নানান রকমের অভিযোগ উঠে যে হয়তো অভিষেক ব্যানার্জির সঙ্গে সেটিং হয়েছে, টাকা নিয়ে নিয়েছে, সেটা তার ব্যাপার। তবে ডায়মন্ড হারবারে যদি আইএসএফ নেতা দাঁড়াতো তাহলে কিন্তু এই ডায়মন্ড হারবার থেকে জেতা তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের অভিষেক ব্যানার্জির কঠিন হয়ে যেত। তবে এখনও হাড্ডাহাড্ডি লড়াই হবে এই ডায়মন্ড হারবার কেন্দ্রে, এমনটাই জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ধন্যবাদ।